নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রে এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আমার আলোচনা চলছে দু হাজার চব্বিশ সেপ্টেম্বর মাস কেমন হতে চলেছে তার একটা আগাম পূর্বাভাস। কাদের জন্য? যাদের তুলা রাশি, যাদের ধনু রাশি এবং যাদের বৃশ্চিক রাশি, এদের জন্য আমার আজকের এই আলোচনা। অর্থাৎ তুলা, বৃশ্চিক, ধনু যারা রাশি রয়েছেন তাদের জন্য আমার এই আজকের আলোচনা কেমন হতে চলেছে। তুলা রাশি দু হাজার চব্বিশ সেপ্টেম্বর। আচ্ছা, মূল আলোচনায় যাবার আগে আরেকটা জিনিস বলে দিই, আমি যেটা বলতে চলেছি সেটা কিন্তু একটা ট্রেন্ড, একটা ধারণা। অর্থাৎ এটা বলার কারণ কি, যাতে আপনারা একটু অ্যালার্ট থাকেন এবং আপনারা আপনাদের দিনচর্যাকে এইভাবে একটু এগিয়ে নিয়ে যান। যদি কোথাও খুব ভালো হচ্ছে তাহলে ওই ভালোটাকে পাওয়ার জন্য প্রচুর পরিশ্রম করুন, যদি কোথাও খারাপ হচ্ছে তাহলে একটু অ্যালার্ট থাকুন, সতর্ক থাকুন যাতে খারাপটা না হয়। এটাই হচ্ছে উদ্দেশ্য। পাশাপাশি আপনারা প্রশ্ন করতে পারেন যে পুরোটাই কি মিলে যাবে? না, পুরোটা কখনো মিলতে পারে না, কিন্তু এর ধারে কাছ দিয়ে যাবে। আর কতটা ধারে কাছ দিয়ে যাবে সেটা নির্ভর করবে আপনার জন্মকুণ্ডলিতে যে গ্রহ নক্ষত্র রয়েছে, যে জন্মকুণ্ডলিতে গ্রহ সন্নিবেশ, তার প্রতিকূলতা এবং আনুকূল্যতার উপর, এবং বর্তমানে যে দশা মহাদশা চলছে তার প্রতিকূলতা এবং দশা মহাদশার ওপর, দশা মহাদশার যে প্রতিকূলতা আনুকূল্যতা তার উপর। আসুন আসা যাক মূল আলোচনায়। মূল আলোচনা হচ্ছে তুলা রাশি দু হাজার চব্বিশ সেপ্টেম্বর কেমন যাবে। আপনাকে আপনার স্বাস্থ্য সম্পর্কে যথেষ্ট গুরুত্ব দিতে হবে। পঞ্চম ঘরে শনি এবং তার উপর সূর্যের দৃষ্টি, শুক্র এবং কেতু মাসের শুরুতে বারো নম্বর ঘরে একত্রে থাকা এবং ষষ্ঠ ঘরে অধিপতি বৃহস্পতি, ষষ্ঠ ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস অষ্টম ঘরে থাকা আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে যথেষ্ট প্রতিকূল গ্রহস্থিতি। তাই আপনাকে যথেষ্ট সাবধান ও সচেতন থাকতে হবে আপনার স্বাস্থ্যকে কেন্দ্র করে। যারা পড়াশোনা করছেন তাদের জন্য প্রতিকূল সময়, তাদের পড়াশোনার দিকে অধিক মনোনিবেশ করা উচিত হবে। কর্মজীবীদের জন্য মাসটি অনুকূল হতে চলেছে। আপনারা কঠোর পরিশ্রম যদি করেন নিশ্চিতভাবে আপনারা সাফল্য পাবেন। আপনাকে এই মাসে কঠোর পরিশ্রম করতে হবে। চাকরিতে পরিবর্তন করার সুযোগ আপনার সামনে এলেও নতুন কোনো পরিবর্তন এই সময় করবেন না। আসবে কিন্তু এই সম্ভাবনা আসবে চাকরি বদল করার, করবেন না, এটাকে এড়িয়ে চলবেন, কারণ এই সময় কর্মবদল আপনার পক্ষে ভালো হবে না।
আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আপনার কাজে সন্তুষ্ট থাকবেন, তাদের সাপোর্ট আপনার পক্ষে থাকবে, যা আপনার আয় বৃদ্ধির ক্ষেত্রে সহায়ক ভূমিকা নেবে। যারা ব্যবসা করছেন তারা ব্যবসায়িক কারণে ভ্রমণ করতেও তাদেরকে হতে পারে। ব্যবসার ক্ষেত্রেও যথেষ্ট উন্নতি আপনার হবে। সরকারি ক্ষেত্র থেকেও লাভের সম্ভাবনা থাকবে যারা এর সাথে অর্থাৎ ব্যবসার সাথে জড়িয়ে রয়েছেন। মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ আঠেরো তারিখে শুক্র আপনার রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনার প্রথম ঘরে প্রবেশ করবে এবং সেখান থেকে আপনার সপ্তম ঘরে দৃষ্টি দেবে। তো এই যে সময়কাল আঠেরোর পর, সেটা কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রে ভালো অগ্রগতি নিয়ে আসবে। কিছু নতুন ব্যবসায়িক সম্পর্ক গড়ে উঠতে পারে যা আপনার জন্য লাভদায়ক হবে। যারা প্রেম করছেন, প্রেমের সম্পর্কের জন্য এই মাসটি যথেষ্ট উত্তেজনা এবং দ্বন্দ্বে পরিপূর্ণ হতে চলেছে। পঞ্চম ঘরে সূর্য এবং শনি মুখোমুখি প্রভাব যে প্রভাব, সেই আপনার সম্পর্কের মধ্যে সমস্যা নিয়ে আসতে পারে, অহং নিয়ে আসতে পারে, আমিত্ব নিয়ে আসতে পারে, দ্বন্দ্ব নিয়ে আসতে পারে। তাই সাবধান থাকা উচিত হবে। যারা বিবাহ করেছেন আঠেরো তারিখের আগে পর্যন্ত সাবধান থাকবেন। আঠেরো তারিখের পরে সময় অনুকূল হয়ে যাবে, কারণ রোমান্সের কারক গ্রহ শুক্র নিজের ঘরে অর্থাৎ দাম্পত্য দাম নিজের ঘরে বসে দাম্পত্যের ঘরকে দেখবেন, সুতরাং ভালো। এই সেপ্টেম্বর মাস আপনার পারিবারিক যে সম্পর্ক সৌহার্দ্য সেক্ষেত্রে অনুকূল থাকবে। দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল সারা মাস আপনার নবম ঘরে উপস্থিত থাকবেন, যার কারণে আপনি পরিবারের সাথে দীর্ঘ তীর্থ ভ্রমণে যেতে পারেন। সম্ভাব্য ক্ষেত্রে যাদের এরকম এ রয়েছে, সম্ভব রয়েছে, তারা যেতে পারেন। তো এই হলো। এবার বলবো বৃশ্চিক রাশি দু হাজার চব্বিশ সেপ্টেম্বর কেমন যেতে হতে কেমন হতে চলেছে। বৃশ্চিক রাশি দু হাজার চব্বিশ সেপ্টেম্বর মাস। তো ওই আলোচনায় যাবার আগে যারা আপনারা আমাকে দেখাতে চাইছেন, আপনার কুণ্ডলী দেখাতে চাইছেন, জন্মপত্রিকা দেখাতে চাইছেন বা যে কোনো জ্যোতিষ সংক্রান্ত প্রশ্নের উত্তর জানতে চাইছেন বা জ্যোতিষীয় প্রতিবিধান, প্রতিকার ইত্যাদি জানতে চাইছেন, তারা আমার সঙ্গে অনলাইন পদ্ধতির মাধ্যমে যোগাযোগ করতে পারেন। Nine eight three zero five six four five double zero এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনার আগ্রহ, আপনার ইচ্ছা প্রকাশ করলে আমার অফিস থেকে আপনাকে উত্তর দিয়ে দেওয়া হবে। কিভাবে যোগাযোগ করবেন সেই সেই পদ্ধতিটাকে ফলো করলে আমি আপনার সাথে জুড়ে যাব। যেমন চাইবেন টেলিফোনে অথবা ভিডিও কলে আমি আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেব। যারা সরাসরি দেখা করতে চাইছেন তারা একইভাবে ওই নাম্বারে যোগাযোগ করলে কখন কিভাবে কোথায় পাবেন তার সম্পূর্ণ বিবরণ পেয়ে যাবেন। বৃশ্চিক রাশি দু হাজার চব্বিশ সেপ্টেম্বর কেমন যাবে, এই উত্তরে স্বাস্থ্যের দিক থেকে এই মাসে আপনাকে অনেক বেশি মনোযোগী হতে হবে, কারণ রাশির অধিপতি ষষ্ঠ ঘরে, সারা রাশির অধিপতি অর্থাৎ যিনি ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গল সারা মাস জুড়ে অষ্টম ঘরে থাকবেন। গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বন করবেন। আপনার স্বাস্থ্য সমস্যা আপনাকে ভোগ করতে হবে, বিশেষ করে রক্ত সংক্রান্ত সমস্যা, চোখের কোনো সমস্যা ইত্যাদি ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে একটু বেশি করে। কর্মজীবনের ক্ষেত্রে বলবো এই মাস আপনাকে বিশেষ কিছু সাফল্য এনে দিতে পারে। দশম ঘরের অধিপতি সূর্য দশম ঘরে উপস্থিত থাকবেন, ফলে আপনি আপনার কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য পেতে পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার পজিশন যথেষ্ট মজবুত হবে। আপনি অন্যের কাছ থেকে প্রশংসা এবং সম্মান পাবেন। ঈশ্বরের ইচ্ছায় যদি সেরকম অনুকূল পরিস্থিতি থাকে তাহলে আপনার পদোন্নতিও হতে পারে, সেই সুযোগও আসতে পারে। দেবগুরু বৃহস্পতি সারা মাস জুড়ে সপ্তম ঘরে অধিষ্ঠিত থাকবেন এবং সপ্তম ঘরের অধিপতি শুক্র মাসের প্রথমার্ধে একাদশ ঘরে থাকবেন, যা আপনার ব্যবসার জন্য অপ্রত্যাশিত সাফল্য সম্ভাবনা তৈরি করে দিতে পারে। সেপ্টেম্বর মাসের শেষের দিকে আপনি আপনার ব্যবসার কারণে বিদেশ পর্যন্ত যেতে পারেন। দ্বিতীয় ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি প্রথম, তৃতীয় এই একাদশ ঘরের দিকে দৃষ্টি দেবেন, যা আপনার অর্থনৈতিক ক্ষেত্রে আপনাকে সুফল দেবে, অর্থাৎ অর্থনৈতিক অগ্রগতি সুগম করবে। অষ্টম ঘরে বসে মঙ্গল আপনাকে দুম করে কিছু টাকাও পাইয়ে দিতে পারে। তেইশ সেপ্টেম্বর পর যাদের শেয়ার বাজারে নিয়ে যথেষ্ট ব্যুৎপত্তি রয়েছে, পড়াশোনা রয়েছে, শেয়ার বাজার সম্পর্কে অভিজ্ঞ, তারা কিন্তু বুদ্ধিমত্তার সাথে ইনভেস্ট করতে পারেন তেইশ সেপ্টেম্বরের পর। যাদের আইডিয়া নেই তারা এদিকে তাকিয়েও দেখবেন না। বিবাহিতদের জন্য এই মাস অনুকূল থাকবে। সপ্তম ঘরের অধিপতি শুক্র মাসের প্রথমার্ধে একাদশ ঘরে থাকবে, যার কারণে আপনি আপনার জীবন সঙ্গীর মাধ্যমে আর্থিক সুবিধাও পেতে পারেন। এছাড়াও সারা মাস আপনার সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি থাকবেন, ফলে আপনাদের বৈবাহিক জীবনে যথেষ্ট ভালো মধুরতা থাকবে। যারা প্রেম করছেন তাদের জন্য এই মাস অনুকূল থাকবে। এই হলো আপনাদের। এবার বলবো ধনুরাশি দু হাজার চব্বিশ সেপ্টেম্বর কেমন হতে চলেছে। তার আগে যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে। লাইক করুন, কমেন্ট করুন, তাহলে আমিও বুঝতে পারবো আপনারা আমার এই অনুষ্ঠানকে কিভাবে দেখছেন, আপনাদের এই অনুষ্ঠান কাজে লাগছে কিনা। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন আর পারলে শেয়ার করবেন। আর এক সেকেন্ড সময় লাগে, সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন প্রেস করে দিন যারা এখনো করেননি। ধনুরাশি দু হাজার চব্বিশ সেপ্টেম্বর কেমন হতে চলেছে? এই মাসে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আপনাদেরকেও সতর্ক থাকতে হবে। রাশির অধিপতি বৃহস্পতি সারা মাস জুড়ে আপনার ছ নম্বর ঘরে বসে থাকবে। ষষ্ঠ ঘরকে বলা হয় রোগের ঘর। পেটের ক্ষেত্রে বিশেষ করে সাবধান থাকবেন। আপনার বক্রী শনি আপনার পঞ্চম ঘরে, বৃহস্পতি থাকবে ষষ্ঠ ঘরে এবং মাসের শুরুতে মঙ্গল থাকবে সপ্তমে এবং বুধ থাকবে অষ্টম ঘরে। স্বাস্থ্যের ক্ষেত্রে এই পরিস্থিতি কিন্তু অনুকূল নয়। শিখ যারা পড়াশোনা করছেন তাদের জন্য মাসটি অনুকূলে থাকবে। শিক্ষার ক্ষেত্রে নতুন কিছু ভাবনা চিন্তা আপনাদের মাথায় আসতে পারে আর সেই সুযোগও আসতে পারে।
যা কর্মক্ষেত্রে আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। ব্যক্তিগুলো ব্যক্তিগত কোনো জিনিস কারোর সাথে শেয়ার করবেন না, অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকবেন। কাজে আপনার মন বসতে চাইবে না, এই কারণে আপনাকে কর্মক্ষেত্রে সমস্যায় পড়তে হতে পারে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার ওপর অসন্তুষ্ট হতে পারেন। বিশেষ করে মাসের প্রথম দিকে আপনাকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আঠেরোই সেপ্টেম্বর থেকে শুক্র আপনার একাদশ ঘরে প্রবেশ করবে, তারপরে এই পরিস্থিতির বদল হয়ে গিয়ে ইতিবাচক পরিস্থিতির শুরু হয়ে যাবে। ব্যবসায়ীদের জন্য মাসের শুরুর দিকটা ভালো নয়। সপ্তম ঘরে মঙ্গলের উপস্থিত মঙ্গল উপস্থিত থাকবেন এবং সপ্তম ঘরের অধিপতি বুধ মহারাজ অষ্টম ঘরে থাকবেন, যার কারণে ব্যবসায়িক যে আপনার যদি কোনো পার্টনার থাকে তার সাথে আপনার সম্পর্কের অবনতি ঘটতে পারে। এক্ষেত্রে আপনার ব্যবসাতে নেতিবাচক প্রভাব দেখা দিতে পারে, সুতরাং আপনাকে সতর্ক থাকতে হবে। মাসের দ্বিতীয়ার্ধে আঠেরোই সেপ্টেম্বর থেকে শুক্র একাদশ ঘরের অধিপতি হয়ে একাদশ ঘরে বসে আপনার আর্থিক অবস্থার উন্নতি শুরু করে দেবেন। এখানে বুধও তেইশে সেপ্টেম্বর থেকে দশম ঘরে থাকবে এবং সূর্যও তার নিজের রাশি সিংহ রাশিতে মাসের প্রথমার্ধে নবম ঘরে থাকবে এবং শেষার্ধে দশম ঘরে থাকবে, যা আপনার আর্থিক ক্ষেত্রে উন্নতিতে সাহায্য করবে। আপনি স্টক মার্কেট সম্পর্কে খুব বেশি ঝুঁকি নেওয়ার চেষ্টা করতে পারেন, কিন্তু কোনো বাজি নেওয়ার আগে একশো বার ভেবেচিন্তে দেখবেন। যদি আপনার শেয়ার বাজারে ব্যুৎপত্তি না থাকে, পড়াশোনা না থাকে, কারো কথা শুনে কোনো ধরনের বাজিতে নিয়োগ করবেন না। যাদের প্রেমের সম্পর্ক আছে তাদের জন্য এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল সারা মাস আপনার সপ্তম ঘরে থাকবেন, তাই আপনি আপনার ভালোবাসা পেতে সব কিছু করতে প্রস্তুত থাকবেন। প্রেমের প্রস্তাব দেবার ক্ষেত্রে বা প্রেমকে বিয়েতে পরিণত করার ক্ষেত্রে এই মাসে আপনি একটু বেশি সাহসী হয়ে উঠতে পারেন, আর সেটা আপনাকে লাভও দিতে পারে। বিবাহিতদের জন্য এই মাসের শুরুতে কিছুটা টেনশন আসতে পারে, কিছুটা আপনার টেনশন আপনাদের জীবনে আসতে পারে। সপ্তম ঘরে মিথুন রাশিতে মঙ্গলের উপস্থিতি পারিবারিক জীবনে উত্তেজনা ও দ্বন্দ্ব বাড়াতে পারে। আপনি আপনার স্ত্রীর মনোভাব পছন্দ করবেন না, আপনাদের দুজনের মধ্যে ঝগড়া হতে পারে। সপ্তম ঘরের অধিপতি বুধ ও অষ্টম ঘরে উপস্থিত থাকবে, যা আপনাকে কষ্ট দিতে পারে। তেইশে সেপ্টেম্বর পরে পরিস্থিতির উন্নতি হবে, তার আগে পর্যন্ত ব্যালেন্স করে চলুন। পারিবারিক জীবনে উত্থান পতনের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো এই হলো আপনাদের তিন রাশির একটা আগাম পূর্বাভাস। আবার দেখা হবে। আপনারা সকলে খুব ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়। বন্ধ করো।